আমি বর্তমানে বাম চোখে দেখি না, এ চোখে এখনো আলো আসেনি। আমাদের আন্দোলন 2018 সাল থেকে শুরু হয়েছিল, যখন কোটা বিরোধী আন্দোলন ছিল, তখন থেকেই এই আন্দোলনের সাথে আমি যুক্ত। আমাদের আন্দোলনটা মূলত বৈষম্যের বিরুদ্ধে, যে আমরা Bangladesh এর নাগরিক হয়ে স্বাধীনতার 50 বছর পরেও কেন আমরা বৈষম্যের শিকার হব, কেন আমরা আলাদাভাবে চিহ্নিত হব। সেজন্যই 2018 সাল থেকেই আমার এই আন্দোলনের সাথে সূত্রপাত। প্রথমে বিএম কলেজের সামনে আমার ছাত্র ভাইদের সাথে নিয়ে আমি এখানে থাকি। সেখান থেকে পুলিশের ধাওয়া পাল্টা হয়, ধাওয়া খেয়ে আমরা নতুল্লাবাদ চৌমাথাতে যাই। চৌমাথায় নতুল্লাবাদে গিয়ে আমরা শুনতে পাই চৌমাথাতে আমাদের ছাত্র ভাই এবং বোনদের পুলিশ এবং ছাত্রলীগ তারা নির্যাতন এবং আঘাত করতেছে, তাদের উপরে হামলা করতেছে। এই সংবাদ পেয়ে আমি আমার ছাত্র ভাইদেরকে নিয়ে সিএমবি রোড চৌমাথাতে যাই। সেখানে যাওয়ার পরে পুলিশের সাথে আমাদের ধাওয়া পাল্টা হয়। এক পর্যায়ে পুলিশ আমাকে গুলি করে, আমি মাটিতে লুটিয়ে পড়ি, আমি রাস্তায় লুটিয়ে পড়ি।
এরপর আপনি চিকিৎসা নিছেন কিভাবে? ওকে, এরপর চিকিৎসা নিছেন কিভাবে?
এরপরে সেখান থেকে আমি শেরেবাংলা মেডিকেল কলেজে আমার ছাত্র ভাইরা আমাকে নিয়ে যায় রিক্সা যোগে। সেখান থেকে রাত 3টার দিকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হই। ভোর 6টায় আগারগাঁও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি হই। বর্তমানে সেখানে ভর্তি আছি। প্রথমে চিকিৎসা আমার পরিবার থেকেই চালানো হয়েছে এবং তারপরে আমাদের সরকার এবং বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম এবং নাহিদ ভাই এবং হাসনাত আবদুল্লাহ ভাই, তারা আমাকে দেখতে আসেন এবং আমার খোঁজ খবর নেন। এবং ঢাকাতে থেকে বাংলা কলেজ, তিতুমীর কলেজের ছাত্র ভাইরাও আমাকে দেখতে আসেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চোখের আমার দুটি গুলি বের করা হয়েছে, এখন একটি গুলি আছে। ডাক্তার বলছে আমার, যেহেতু আমি এখনও চিকিৎসাধীন অবস্থায় আছি, তো ডাক্তার আবার পরীক্ষা নিরীক্ষা বলতে পারবেন যে আমার চোখের অবস্থা কি। আমি বর্তমানে বাম চোখে দেখি না, এ চোখে এখনও আলো আসেনি। আমি সবচেয়ে আনন্দিত এবং খুশি যে আসলে আমি আমার চোখ হারিয়েও এই যে নতুন একটি স্বাধীন Bangladesh পেয়েছি। আমি 1971 সাল দেখিনি, কিন্তু 2024 সালের মুক্তিযুদ্ধ দেখেছি। আমি এই মুক্তিযুদ্ধে একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হিসাবে বলতে পারি যে আমি আসলে একটি মুক্ত বাতাস, মুক্ত আবহাওয়া, মুক্ত নতুন Bangladesh কে পেয়েছি। এজন্য আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে, সবার কাছে গর্বিত। আর আমার এ বিজয় শুধু একা নয়, এ বিজয় আপনাদের সকলের, কারণ আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আমাদের সহযোগিতা করেছেন। আমার এবং আমার পরিবারের সরকারের কাছে চাওয়া, আমরা তিন ভাই, আমি মেঝো, আমার বড় ভাই একটু শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ, আমিও পড়াশোনা করি, আমার ছোট ভাইও পড়াশোনা করে। তো শুধু আমার কথা না, যে আমার যে সকল ভাইয়েরাও শহীদ হয়েছেন তাদের যেন রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয় এবং তাদের যেন রাষ্ট্রীয় খেতাব দেওয়া হয়, এবং আমার মতো যে সকল ভাইয়েরা চোখ, হাত পা হারিয়েছেন তাদের যেন রাষ্ট্র একটা ব্যবস্থা করে, হয়তোবা পুনর্বাসন বা ভাতা বা যে কোনো একটা ব্যবস্থা করুন। কিন্তু আমরা কোনো কোঠা চাই না যে আমার ছেলের চাকরি হোক, মেয়ের চাকরি হোক, বউয়ের চাকরি হোক, এগুলো আমরা চাই না। অন্তত পক্ষে আমরা যেন পরবর্তীতে মানুষের অবজ্ঞার পাত্র বা ধিক্কার পাত্র হয়ে না থাকি, মানুষের কাছে যাতে হাত পেতে আমাদের না চলতে হয়, এটাই সরকারের কাছে আমাদের চাওয়া এবং পাওয়া।